তিব্বতে বৌদ্ধ সম্প্রদায়ের মৃতদেহের প্রতি একটি ভিন্ন ধর্মী ও প্রাচীন রীতি অনুসরণ করা হয়, যাকে বলা হয় স্কাই বেরিয়াল বা আকাশে সমাধি। তাদের বিশ্বাস অনুযায়ী দেহ মানুষের আত্মার আসল সত্তা নয়, এটি কেবল একটি অস্থায়ী আবরণ। মৃত্যুর পর আত্মা অন্য জন্মে চলে যায়। তাই দেহকে প্রকৃতির কাছে ফিরিয়ে দেওয়াই সবচেয়ে সঠিক পথ বলে মনে করা হয়। এই রীতিতে মৃতদেহকে প্রথমে মাঠে নিয়ে যাওয়া হয়। সেখানে সন্ন্যাসীরা প্রার্থনা করেন যাতে মৃতের আত্মা শান্তি পায় এবং পূর্ণ জন্মের পথে এগিয়ে যায়। এরপর দেহকে পাহাড়ের চূড়ায় বা নির্দিষ্ট উঁচু স্থানে নিয়ে যাওয়া হয়। সেখানে দক্ষ কর্মীরা দেহকে কেটে কেটে ছোট টুকরো করেন এবং শকুন ও অন্যান্য পাখির জন্য উন্মুক্ত করে দেন। তাদের বিশ্বাস, এভাবে দেহকে পাখিদের খাদ্য বানিয়ে দিলে প্রকৃতির সঙ্গে একাত্মতা হওয়া যায় এবং করুণা প্রকাশ পায়, কারণ মৃতদেহ আরেকটি প্রাণের খাদ্য হিসাবে জীবনচক্রে অবদান রাখে। তিব্বতের কঠিন ভূপ্রকৃতি ও বরফাচ্ছন্ন মাটির কারণে কবর খোঁড়া কঠিন আর কাঠও সীমিত, তাই এই প্রথা বাস্তবিক কারণেও গড়ে উঠেছে। সব মিলিয়ে তিব্বতের বৌদ্ধরা মনে করেন, মৃত্যুর পর শরীরকে আকাশে সমর্পণ করাই হলো সবচেয়ে পবিত্র ও করুণাময় কাজ।